বাউল সম্রাটের তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত এই স্মরণোৎসবকে কেন্দ্র করে একদিকে চলছে শিল্পীদের গান, অপরদিকে সাধুগুরুরা ব্যস্ত সময় পার করছে তাদের প্রাণপুরুষকে স্মরণ করতে। সেই সাথে লালন মেলাকে কেন্দ্র করে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত দোকানিরা পসরা সাজিয়ে কালী নদীর বিস্তীর্ণ জায়গা জুড়ে ধুম বেচাকেনায় ব্যস্ত সময় পার করছে। ফকির লালন শাহের একশো তেত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়ার ছেউড়িয়া আখড়া বাড়িতে হচ্ছে লালন স্মরণ উৎসব। এই মেলায় উপস্থিত হয়েছে ভক্ত সাধু, লালন অনুসারী ও দর্শনার্থীরা।
বাউল সম্রাটের হচ্ছে আজকের এই তিরোধান দিবসের পূর্ণ হচ্ছে সেবা হচ্ছে শেষ হচ্ছে হচ্ছে আমরা সকলে মিলে হচ্ছে করলাম। এবারকার হচ্ছে যে আয়োজন ছিল এই পূর্ণ হচ্ছে সেবায় আয়োজন ছিল হচ্ছে বাউলদের জন্য সাদা ভাত, মাছ, দই, সবজি, এটা হচ্ছে বাউলদের খাওয়ানোর জন্য হচ্ছে একটা হচ্ছে আয়োজন ছিল।
সতেরোই অক্টোবর থেকে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করা হলে আজ উনিশ অক্টোবর পর্যন্ত চলছে এই মেলার আয়োজন। উৎসবকে কেন্দ্র করে লালন আখড়াবাড়ির মাজারকে সাজানো হয়েছে বর্ণিল সাজে। এখানে ভেতরে বসেছে বাউল ফকিরদের আসর, আর কালী নদীর পাড়ে বসেছে বিশাল মেলা ও লালন মঞ্চ। এই মেলায় রীতি অনুসারে আলোচনা সভা ও রাতভর লালন গানের আয়োজন হয়ে থাকে। মেলাকে ঘিরে রয়েছে কঠোর নিরাপত্তা।
এখানে তাদের জন্য যে থাকা, খাবার এবং পয় নিষ্কাশন, গোসলের সম্পূর্ণ ব্যবস্থা, নিরাপত্তা, নিশ্চিত নিরাপত্তা সহ অন্যান্য যাবতীয় ব্যবস্থা আমরা এই কমিটির পক্ষ থেকে গ্রহণ করেছি আমাদের জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে। এই যে ঐতিহ্য, এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আমাদের সার্বিক সহযোগিতা সাধুদের পিছনে আমরা সবসময় সজাগ থাকি যে সহযোগিতা করার জন্য।
ভাববাদী লৌকিক ধর্ম সম্প্রদায়ের সাধন সঙ্গীত স্রষ্টা বাউল সম্রাট লালন ফকির। চৈত্রের এক দোল পূর্ণিমার দিনে দুরারোগ্য এক ব্যাধি নিয়ে লালন সাইজির আবির্ভাব ঘটেছিল ছেউড়িয়ার কালী নদীর ঘাটে। এরপর থেকে সাইজি তার জীবদ্দশায় সাধুসঙ্গ করতেন। সাইজি দেহত্যাগের পর তার স্মৃতিকে ধরে রাখার জন্য এবং মরমী বাণীকে প্রচার করার জন্য তার অনুসারীরা এই দিনটিতে তাকে বিশেষভাবে স্মরণ করেন। তারই ধারাবাহিকতায় বাউল সম্রাটের একশো তেত্রিশতম তিরোধান দিবসে বিশাল এই আয়োজন।
এখানে তাদের উপস্থিতি অনেক বেশি হবে। সারা বাংলাদেশ তথা বাংলাদেশের বাইরেও থেকেও সাধুদের এখানে ব্যাপক আগমন ঘটবে, এটা আমরা একটু আগাম বুঝতেই পারছিলাম।
লালনের কবিত্ব শক্তি সামগ্রিকভাবে শিল্প প্রেরণা জুগিয়েছে ভক্তদের মাঝে। পাশাপাশি আধ্যাত্ম সাধনার নিগূঢ় পদ্ধতি গুরু শিষ্যদের মাঝে ছড়িয়ে পড়েছে তার গানের মাধ্যমে। তিন দিনের আয়োজনে এমন কথা ও অজানা তথ্য জানার পাশাপাশি উৎসবে মানুষের মিলন মেলা আরও জমে উঠেছে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
বসে আছি আশায় সিন্ধু বসে।